কুচবিহারে আসছি গাড়ির শোরুমে, গাড়ির সার্ভিসিংও হবে, আবার এদিকে কুচবিহারে একটু কাজ আছে ওগুলোও করবো। তো সার্ভিসিং মানে কুচবিহারে আসার কথা ছিল, সার্ভিসিং করানোর কথা ছিল না, তা হঠাৎ করে এটা হলো যে আসছি যখন তাহলে করিয়ে নিই, তো তার জন্য আসছি।
তো ওই যে আমাদের এরোপ্লেন দাঁড়িয়ে আছে, ওকে এখন ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে। দিনের বেলা তো সময় হয় না, তা এখনই সময় হলো, ওর জন্য এখনই নিয়ে আসা, সন্ধ্যেবেলায় নিয়ে আসা হলো।
বাজার থেকে চলে আসছি, গেলাম তো অনেক কিছু করতে, শুধু শোরুমের কাজটাই হলো, বাজারের আর কোনো কাজ হলো না। লাস্টে গিয়ে এই যে জুতা নিয়ে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে তাড়াহুড়া করে ওদেরকে সব চা করে দিলাম, তারপরে আবার দুধ জল দিলাম, দুধ জল দিয়ে টিয়ে ফটাফট রান্না বসিয়ে দিয়েছি। আজকে হলো কুড়িয়ে মুড়িয়ে রান্না। শনিবার দিন না খুব মানে অসুবিধা হয় রান্নাবাড়ি করতে, মানে কী রান্না করবো কী রান্না করবো খাওয়ারও মানে খুঁজে পাই না যে কী রান্না করবো। দুপুরে একবার মানে রান্না হয়, মানে বেছে বুছে যা প্ল্যানিং থাকে সেই হিসাবে দুপুরে রান্নাটা হয়, রাত্রেবেলা আর রান্নার মানে খুঁজে পাওয়া যায় না যে কী রান্না করবো কী রান্না করবো। পরে আজকে কুড়িয়ে মুড়িয়ে রান্না করা হলো, মানে রান্না বসিয়েছি হয়নি এখনও। তো চলো দেখো আজকে আমি কী রান্না করছি।
ঘরে ছিল অল্প বেগুন, সেই বেগুনটা ভাজা করব। তো কল্যাণ বলে যে বেগুন ভাজা করো, তো বেগুনটা কেটে নিয়েছি, বেগুন ভাজা। আর ওই যে দেশি আলু ছিল, মানে দেশি আলুর যে ছোটো ছোটোগুলো যেগুলো, ওগুলো মানে দু টুকরো দু টুকরো করে ভাজা। ওই আলুগুলো একদম ছোটোগুলো তো কোনো কিছুতে খাওয়া যায় না, তো ওই আলুগুলো এই যে ভাজা করেছি একদম ডুবো তেলে, আর মুগ ডাল সাথে লেবু।
এই দেখো এই জুতাটা কিনলাম সবসময় রাব ইউজ করার জন্য। আমার না মানে এমনি জুতো আছে, ভালো জুতো আছে, কিন্তু মানে এই যে ধরো রাব ইউজ করার জন্য জুতো নেই, তো তার জন্য এই জুতোটা কিনলাম। কেমন হয়েছে জুতোটা কমেন্ট করে জানাবে। কি হয় বলো তো, আমার না অনেকগুলো জুতো ছিল, কিন্তু একবার একটা ঘুরতে গিয়ে একবার একটা জুতো ছিললো, তো ভাবলাম পরে যে জুতোটা এসে করবো রিপেয়ার করব, কিন্তু জুতোটার পরে যে সোলটা যে কোথায় খুলে পড়ে গেছে আমি মানে বুঝতেই পারিনি। তারপরে গিয়ে ওমা কিছুদিন পরে দিকে আরেকটা জুতো ছিঁড়ে গেল, তার কিছুদিন পরে আরেকটা জুতো ছিঁড়ে, মানে একবার যদি জুতো ছেঁড়া শুরু হয় পরে পরপর পরপর সব জুতো ছিঁড়ে যায়। এই হয়েছে আমার অবস্থা। এরকম কি তোমাদের সাথে হয় নাকি? কমেন্ট করে জানাবে। তো এই জুতোটা কিনলাম, কিনে এটা আবার তো আমাদের পুচকির অন্নপ্রাশন চলে আসছে সামনেই, এই মাসেই অন্নপ্রাশন, তার জন্য একটু কেনাকাটা চলছে। তো দিনের বেলা পরার জন্য এই জুতোটা কিনলাম, মানে রাব ইউজও করবো আর ওই দিন অনুষ্ঠানের দিন দিনের বেলা পরবো, তো তার জন্য এটা কিনলাম। এটা এখন খাওয়া দাওয়া করবো, ওরা সবাই বাবা ননদ এরা সবাই খাচ্ছে, এখন আমি কল্যাণকে খেতে দেবো। কল্যাণ বলে একটু পরে খাবে, তো কল্যাণকে এখন দেবো খেতে।
খাওয়া দাওয়া শেষ করে ঘরে আসলাম। এখন একটু মুখ চুখ ধুলাম। সারাদিনে না বাজারে গেছিলাম, এসে আর মুখ চুখ ধুইনি, এখন একটু ধুলাম, ধুয়ে টুয়ে একটু টোনার ফোনার লাগালাম। টোনার লাগানোর পরে না এইভাবে মুখ চুখ থাপড়ে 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 একদম লাল লাল করে ফেলতে হবে। লাল লাল করে ফেলি আমি, বাপরে। ও অনেকক্ষণ আগে এসে করতাম, মানে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পরে আমাদের বাড়িতে আবার গল্প হয়, মানে সারাদিনে যার যত গল্প থাকে সব রাত্রিবেলাই হয়। তো খাওয়া দাওয়ার পরে আবার কিছুক্ষণ গল্প করলাম, গল্প টল্প করে এখন মুখ চুখ ধুলাম, ধুয়ে এখন শুয়ে পড়বো।
Good morning. তো সকালে উঠে বাসি কাজকর্ম সব করে এখন যাচ্ছি হলো বাজারে। তো বাজারে আজ বাবাই করে, কিন্তু আজকে বাবা ছিল না, তার জন্য আমাদেরকে যেতে হচ্ছে। তো বাজারে যাচ্ছি কল্যাণ আর আমি। চলো।
আসলাম বাজারে। বাজারে দেখেছো কত রকমের মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ, রুই কাতলা থেকে শুরু করে ছোটো মাছ থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের মাছ। আমার না বাজারে মানে মাছটা দেখতেই ভীষণ ভালো লাগে, আর কিনতে তো আরও বেশি ভালো লাগে, মানে বাজার করতেই আমার মেনলি ভালো লাগে। তা আমরা তো মাছ নেবো না, আমরা নেবো হলো চিকেন আর নেবো হলো মাটন।
না 5 টাকা।
তো আমাদের বাজার করা শেষ, চলে আসছি বাড়ি। বাড়িতে এসে ফটাফট আগে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে তারপরে দেখি উমা আমাদের রাধিকা বুড়ি একদম নতুন মানে জামা টামা পরে টুনটুনি হয়ে বসে আছে। দেখো মানে মনে হচ্ছে কত বড় একটা মেয়ে।
রান্নাবাড়ি কমপ্লিট, চচ্চড়ি ডাটা টাটা দিয়ে সব কিছু দিয়ে, আর এই যে মাটন আর হলো চিকেন, রান্না কমপ্লিট। এখন এই দেখো এত বাসন আছে, কিছু মাজলাম আবার কিছু আছে, এগুলো সব মেজে ঘষে তারপরে একবারে রান্নাঘর থেকে বেরোবো। এই দেখো গ্যাসটা সব পড়ে আছে, গ্যাসটা সব মানে একদম সার্ফ দিয়ে এগুলো ধুতে হবে, ধুয়ে টুয়ে তারপরে।
তো রান্নাঘরের কাজকর্ম করে মানে গ্যাসটা সব মুছে টুছে তারপরে বসিয়ে দিয়েছি ভাত। তখন 2টো বেজে গেছিলো, তার জন্য ভাতটা আগে বসিয়ে দিলাম। জানো চিমনি দেওয়া থাকলে পরও রান্নাঘরে এত মানে তেল কাজটা হয় রান্নার পরে, মানে সেগুলো পরিষ্কার করতে যে কী ঝামেলা, বাপরে বাপ। তার মধ্যে আবার কল্যাণ বলছে কি একটু মাংস দাও না খাই, এই যে আবার ওকে আবার ওই কাজ করতে করতে আবার ওকে একটু মাংস দিলাম, ওই যে খাইয়ে দিচ্ছি। আর কড়াইগুলো নিয়ে চলে আসছে হলো বাইরে, বেসিনের মধ্যে না মাজা যায় না, মানে মাজা যায় কিন্তু খুব জোর দিয়ে মাজা যায় না। আর দেখো মাংস টাংস রান্না করলে কড়াইগুলো কেমন তেল কাজটা হয়ে যায় না ভীষণ, তো তার জন্য আমি মানে বাইরে একটু বালি দিয়ে কড়াইগুলো মাজলাম। আর ওই যে সকালবেলা বাজার করে নিয়ে আসছি যে মানে গালামালগুলো, সেগুলো এখনও তোলাই হয়নি, তো সেগুলো ফটাফট আগে তুলে নিই, কারণ কি প্রচুর কাজ জানো তো, মানে ওগুলো সকাল থেকে তো টাইম পাইনি, মানে রান্না করতে করতে এত সময় হয়ে গেছে যে ওগুলো করার আর সময় পাইনি, তো ফটাফট ওগুলো তুলে নিলাম। আর আজকে তো রবিবার, মানে আমাদের সবার আজকে সাফাই অভিযান চলবে, ওইদিকে বাবাও লেগে পড়েছে, এদিকে মাও মানে পুজো দিবে জন্য ফুল টুল তুলছে, বাবা ওইদিকে জঙ্গল টঙ্গল সব পরিষ্কার টরিষ্কার করে টোরে একদম গাছে টাছে ফুল গাছে জল টল দিয়ে টিয়ে কমপ্লিট করলো। আর এদিকে আমি ওই কাজগুলো করে এসে আবার পুচকিকে দুধ খাওয়াচ্ছিলাম, মানে পুচকিকে দুধ, ওর মা কি যেন কাজ করছিল, তা আমি দুধ খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে ওকে আবার একটু বারান্দা নিয়ে আসছি মানে ঘোরানোর জন্য। কম সারাক্ষণ ঘরেই থাকে না, ঘরে থাকতে থাকতে ওর আর ভালো লাগে না, তো তার জন্য নিয়ে চলে আসি একটু বাইরে। বাইরে টাইরে গিয়ে তারপরে আবার কিছু কাপড় ছিল, মানে বেড কাভারগুলো সকালে চেঞ্জ করলাম, তো সেই বেড কাভারগুলো ধোয়ার আর সময় পাইনি, তো বেড কাভারগুলো তাড়াতাড়ি করে নিয়ে চলে আসছি ছাদে। আর রোদ এতটা না, মানে যখনই ধুয়ে দিই না কেন শুকিয়েই যায় ওগুলো। এখন তো গরম পড়ে গেছে, তো সারাদিনই প্রায় রোদ থাকে, প্রায় একদম তোমার ধরো 4:45 5টা অবধি এখন একদম টনটনা রোদ। এখন তো মানে জামা কাপড় যদি বিকেলেও ধুয়ে দিই তাও মানে শুকিয়ে যায়। আর এত প্রচণ্ড হাওয়া থাকে যে মানে রোদে যদি নাও শুকায় জামা কাপড় হাওয়াতেই শুকিয়ে যায়। মানে এখন অনেকটা সুবিধা হয়েছে। আবার তো কিছুদিন পরে বৃষ্টি শুরু হয়ে যাবে, তো তখন তো আবার জামা কাপড় ধোয়ার অসুবিধা, কিন্তু এখন তো ভালোই লাগে, মানে কোনো অসুবিধা নেই যে সকালেই ধুতে হবে সকালেই ধুতে হবে এমন কোনো চাপ নেই। যখন সময় হয় তখন ধুয়ে দিই, ধুয়ে দিলে পরে মানে ঝামেলা শেষ। এখন জামা কাপড়গুলো ধুয়ে ঘরটর মুছে স্নান করব, তাহলেই কাজ শেষ।
কাজকর্ম শেষ, কাজকর্ম করে স্নান টান সব করে নিলাম, এখন খেতে দেবো, মানে কল্যাণও খাবে আমিও খাবো। খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন। আর মানে দুপুর প্রায় পার হয়ে গেছে, এখন বাজছে 3:30, এখন আমি আর ও দুজনে মিলে খাবো। প্রতি রবিবারে আমি একাই খাই, ও কারণ কল্যাণের আগেই খাওয়া হয়ে যায়, কারণ কল্যাণ হলো মানে দুবার খায়, দুপুরে আর রাতে। আর রবিবার দিন কি করে বলো তো, ও একবারে দুপুরের খাওয়া আর সকালের খাওয়া একবারেই খেয়ে নেয়। তো ওর সাথে খাওয়ার সৌভাগ্য আমার হয় না মানে রবিবার দিন। তো আজকে সৌভাগ্য হলো, কারণ আজকে খাইনি, আজকে সকালবেলা মানে বাজারে গেছিলাম তো তার জন্য সকালে ওর পুরো খিদে পেয়ে গেছে, মানে সকালে উঠছে তো খিদে পেয়ে গেছে, তার জন্য আগে খেয়ে নিয়েছে সকালবেলা, সকালে খাওয়া খেয়ে নিয়েছে, তো ও এখন দুপুরে খাবে। এর জন্য আজকে আমার ওর সাথে খাওয়া সৌভাগ্য হলো। তো চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট করব। মানে সারাদিনে ধকল ক্লান্তি সব কমপ্লিট আজকের মতন, মানে দুপুরের মতন আজকে কাজকর্ম শেষ, আবার সন্ধ্যার পর থেকে শুরু হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম অনেকেই আছো যারা মানে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই।